হিরো আলমের বিরুদ্ধে ধর্ষণ ও গর্ভপাতের অভিযোগে মামলা। সম্মানিত দর্শক, আপনারা দেখছেন অনন্যা টিভির একটি ডেস্ক রিপোর্ট। বিস্তারিত তথ্য জানাচ্ছি আমি মোহাম্মদ সম্রাট হাসান অন্তর। বিতর্কিত ইউটিউবার ও কন্টেন্ট ক্রিয়েটর আশরাফুল হোসেন আলম, যিনি হিরো আলম নামে পরিচিত, এবার এক নতুন বিতর্কে জড়িয়েছেন। তার বিরুদ্ধে ধর্ষণ, শারীরিক নির্যাতন ও গর্ভপাত ঘটানোর অভিযোগে একটি মামলা দায়ের করা হয়েছে বগুড়ার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল একে।
কোর্টে যাই আমি মামলার একটা নথি ওঠাইলাম যে কি আমার নামে নারী শিশু এবং ধর্ষণ মামলা করেছে, আপনার সবাই দেখেন।
এই মামলায় মোট ছয়জনকে আসামি করা হয়েছে। অভিযোগে আরও বলা হয়, বিয়ে করার আশ্বাস ও নায়িকা বানানোর আশ্বাস দিয়ে হিরো আলম এক নারীকে একাধিকবার শারীরিক সম্পর্ক করতে বাধ্য করেন। পরে একসঙ্গে বসবাসের সময় ওই নারীকে গর্ভপাত করাতে চাপ দেন এবং ওই নারী রাজি না হওয়ায় শারীরিকভাবে নির্যাতন করা হয়। ফলে গুরুতর রক্তক্ষরণ হলে তাকে ক্লিনিকে ভর্তি করানো হয়। অভিযোগে আরও বলা হয়েছে, হিরো আলম ভুক্তভোগীর কাছ থেকে প্রায় পনেরো লক্ষ টাকা ধার নিয়েছেন। তবে হিরো আলম এই অভিযোগ অস্বীকার করে জানিয়েছেন তিনি ওই নারীকে চিনেন না এবং এটি একটি চক্রান্তমূলক মামলা।
মূলত কথা তারা আমার সম্মানটা হানি করার জন্য উঠে পড়ে লেগেছে আর কি। আপনাদের কাছে এই জন্য আছে, তারা যে আমার বিরুদ্ধে মামলা করেছে সম্পূর্ণ মিথ্যে বানোয়াট।
তবে আদালত এই বিষয়ে তদন্তের নির্দেশ দিয়েছেন police bureau of investigation P B I এবং বগুড়ার পুলিশ সুপারকে। সম্মানিত ভিউয়ার্স, আজকের নিউজটি এই পর্যন্তই। এই ঘটনা জুড়ে আপনারা কি মন্তব্য অবশ্যই কমেন্টসে লিখে জানাবেন আর ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।